হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ সেলিম। আজকে আমরা সনি ব্রাভিও তেতাল্লিশ ইঞ্চি একটি টিভি, যেটার নাকি সিক্স টাইম ব্লিঙ্কিং, এই কয়েলটা বারবার ওভারহিট হয়ে খুলে পড়ে যেত, তারপর সিক্স টাইম ব্লিঙ্কিং হতো। তো আমরা সেই কয়েলটি পরিবর্তন করেছি। বাজার থেকে যে চব্বিশ ভোল্টের ইনভার্টার পাওয়া যায়, ওই ইনভার্টার থেকে আমি কয়েলটি রিপ্লেস করেছি এবং ইনশাল্লাহ আমার সেই সমস্যাটি সমাধান হয়েছে। তো এই ধরনের সিমটম হলে আতঙ্কের কিছু নেই, আপনারা ইনভার্টার পরিবর্তন করতে হবে না। আপনারা চাইলে এটার পরিবর্তে যে চব্বিশ ভোল্টের যে ইনভার্টারগুলো পাওয়া যায়, ওই ইনভার্টার থেকে খুলে আপনারা কয়েলটা লাগাতে পারবেন। আমি এটা লং টাইম ব্যবহার করেছি এবং নিশ্চিত হয়েছি যে আর কোনো ধরনের সমস্যা হচ্ছে না, তারপরেই ভিডিওটি ইউটিউবে আপলোড করা। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আমরা কাজ করে থাকি চট্টগ্রাম সিটির ভিতরে সম্পূর্ণ হোম সার্ভিস, পাশাপাশি আমরা ঢাকা সিটিতেও সীমিত আকারে সার্ভিস দিচ্ছি। আমাদেরকে দিয়ে কাজ করাতে হলে তিনটি কাজ করণীয় বাধ্যতামূলক। নাম্বার ওয়ান, টেলিভিশনের যে সমস্যাই হোক না কেন তার একটি ভিডিও। নাম্বার টু, টেলিভিশনের মডেল নাম্বার। নাম্বার থ্রি, আপনার লোকেশন। এই তিনটি তথ্য পাওয়ার পরে আমি নিজেই আপনাদের সাথে যোগাযোগ করে থাকি। এই হলো ছবি, এই হলো ছবি। এখন আর কোনো ধরনের কোনো সমস্যা রইল না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।